ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো বশিকরন করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া এই বশিকরন মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কাউকে খুব সহজে বশিকরন করতে পারেন বা নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারেন। আমার যে সকল যুবক ভাইরা তার মনের মানুষকে আপন করে কাছে পেতে চান, নিজের কথা মতো সেই কাঙ্ক্ষিত মেয়েকে নাচাতে চান, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চান, ওই সকল যুবক ভাইরা এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্র দ্বারা যদি আপনারা কেউ কোনো ছেলে বা মেয়েকে উভয় উভয়কে বশিকরন করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সকল নিয়ম আমার কাছ থেকে আপনাদেরকে জেনে নিতে হবে। এছাড়া আপনারা যদি চান তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি নিজেরাই ব্যবহার করে নিজের মনের মানুষকে বশ করে নিতে পারেন বা বশিকরন করে নিতে পারেন। আমরা হয়তো অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি, ভালোবাসার জন্য কিন্তু মানুষ জীবনও দিতে পারে। আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে না পান, সেই ক্ষেত্রে হয়তো আপনি নিজের জীবন দিয়ে দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে পারি, দুশ্চিন্তা না করে নিজের মনে সাহস রেখে নিজের ভালোবাসাকে জয় করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন তন্ত্রমন্ত্র বশিকরন কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো নারী ও পুরুষ তাদের গোপন সমস্যায় ভোগেন, সেই ক্ষেত্রেও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের সিদ্ধ সাধন ও শক্তিশালী ও 100% কার্যকারী একটি মন্ত্র। তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে সকল নিয়ম মেনে এই বশিকরন মন্ত্রটি ব্যবহার করে নারী ও পুরুষ উভয় উভয়কে বশিকরন করে নিতে পারেন, নিজের কাছে এনে নিজের কথার গোলাম বানিয়ে নাচাতে পারেন। আপনি চাইলেও কিন্তু অন্যের বউ বা অন্যের স্বামীকে এই মন্ত্র দ্বারা বশিকরন করে নিতে পারেন।
তবে আপনাকে অবশ্যই এই মন্ত্রটি ব্যবহার করতে হবে ভালো কাজের উদ্দেশ্যে। খারাপ কাজের চিন্তা ভাবনা থাকলে আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি কেউ অনলাইনে কাজ করাতে চান বা অনলাইনে কাজ করে ঠকেছেন, তারা অবশ্যই আগে ভিডিওর সকল বিষয় জেনে তারপরে অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনারা আর কখনোই ঠকবেন না। আগে দেখবেন যে চ্যানেলটা সেই ব্যক্তির কিনা, চ্যানেলে যে ভিডিও আছে, নাম্বার আছে, থাম্বনেল আছে, টাইটেল আছে, লোগো আছে, সকল কিছু যাচাই বাছাই করেই অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনারা প্রতারিত থেকে দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।